Hello, hey! Who speak English or French?
2026 সাল থেকে ইউরোপে আশ্রয় হয়ে যাবে এক দুঃস্বপ্ন। ইউরোপীয় ইউনিয়ন প্রস্তাবটি করেছে, সেটি পুরোটাই অভিবাসন বিরোধী। বিস্তারিত এই ভিডিওতে।
নাগরিকদের জন্য একটি আইন পাশ করছে। যারা আপনারা যে কোনো কান্ট্রিতে আসবেন, আপনাদের জন্য একটি নতুন আইন পাশ করা হয়েছে। এই কার্যকারী হবে 26 সাল থেকে। যে কোনো কান্ট্রি থেকে আপনারা যদি আসেন, তাহলে আপনাদের যদি ইটালিতে কেস মারেন, তাহলে আপনাদেরকে আবার ফেরত যেতে হতে পারে।
নিরাপদ দেশের আশ্রয় প্রার্থীরা 2026-এ উক্ত প্রস্তাব পাশ হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন। যেমন বাংলাদেশ সহ আরও 13টি দেশ নিরাপদ দেশ। এই সকল দেশের ব্যক্তিরা যদি ইউরোপে এসে আশ্রয় আবেদন করেন, তাহলে প্রথমে কমিশন দিয়ে বা প্রাথমিক যে জিজ্ঞাসাবাদ সেটি দিয়ে আপনাদেরকে যদি প্রত্যাখ্যাত বা নেগেটিভ করে দেওয়া হয়, তাহলে আপনাকে সাথে সাথে অন্য একটি দেশে পাঠানো হবে। অন্য একটি দেশ বলতে বোঝানো হয়েছে চুক্তিবদ্ধ দেশ, যেমন ইটালির সাথে আলবেনিয়ার যে চুক্তি হয়েছে, তো আপনাকে আলবেনিয়া পাঠানো হবে। এখন ফ্রান্সের সাথে যদি অন্য একটি দেশের চুক্তি হয়, তো ইউরোপের যে দেশগুলো, প্রত্যেকটা দেশ কিন্তু অভিবাসন রাখে না। এখানে মাত্র গুটি 3 থেকে 4 দেশ আছে যেগুলো আসলে অভিবাসীদেরকে আশ্রয় দেওয়া হয়। তো সেই সকল দেশে অভিবাসীর সংখ্যা অতিরিক্ত হয়, ইউক্রেন থেকে, সিরিয়া থেকে ইত্যাদি দেশ থেকে অতিরিক্ত অভিবাসীও হয়, তারা হিমশিম খেয়ে যাচ্ছে, যার কারণে তারা পুরোটাই এখন অভিবাসীদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তো 2026 সালে যদি এই প্রস্তাবটি আসলেই পাশ হয়ে যায়, তাহলে আমাদের বাংলাদেশের যারা অভিবাসী প্রত্যাশী যারা আসবেন, তারা সবচেয়ে বিপদে পড়বেন। কারণ হচ্ছে যে আপনি যে আপিল করবেন, যখন আপনার প্রাথমিক যে কমিশনটা নেগেটিভ হয়ে যাওয়ার পর আপিল করবেন, সেই আপিলটি গ্রহণ করা অ্যাকসেপ্ট হলো কিনা তারা আগ পর্যন্ত আপনাকে সেই আলবেনিয়া কিংবা তৃতীয় কোনো দেশের সাথে চুক্তিবদ্ধ দেশে আপনাকে থাকতে হবে। তারপরে যদি সেই আপিলটি আপনার নাকচ করে দেওয়া হয়, তাহলে আপনার নিজ দেশে ফিরে যেতে হবে। তো ভয়াবহ এক ধরনের বিপদ আমাদের এই ইউরোপীয় ইউনিয়ন কর্তৃক নিরাপদ দেশে, শুধুমাত্র এটি নিরাপদ দেশের জন্য প্রযোজ্য হবে, অন্যান্য দেশ থেকে আসলে অনেকেই আশ্রয় পাবেন, কিন্তু নিরাপদ দেশ পায়ে যে সিকিউর যেগুলো পড়ে গেছে তাদেরকে এই জিনিসটা অ্যাপ্লিকেবল হবে। এটা শুধু বাংলাদেশ না, বাংলাদেশ সহ আরও 13টি দেশ, এবং এটি শুধু ইটালিতে না, পুরো ইউরোপীয় ইউনিয়নের 27টি দেশ, 28টি দেশ তারা মূলত আসলে এই জিনিসটি নিয়ে আলোচনা করছে। এখানে কিছুটা বিরোধিতা দেখা দিয়েছে, কিন্তু আশা করা যায়, আমরা আশা করি এটা না হলে আমাদের জন্য অনেকটা ভালো হবে।